হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কোনো প্রকার চালের গুঁড়ো ছাড়াই এই তেলের পিঠা তৈরি করে দেখাবো। আর এভাবে একবার তেলের পিঠা তৈরি করলে খেতে খুবই মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। পিঠা তৈরি করার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এক কাপ পরিমাণ ময়দার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি সুজি, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এতে করে তেলের পিঠা খেতে কিন্তু খুবই মজার হবে। এখানে এক চিমটি পরিমাণ দিয়েছি লবণ, আর মিষ্টির জন্য এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে এখানে থ্রি ফোর্থ কাপ পরিমাণও চিনি দিতে পারেন। তো সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। তো পানিটা আমি অল্প অল্প করে দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার পুরো পানি লেগেছে এক কাপ প্লাস হাফ কাপ পরিমাণ, আপনাদের কম বা বেশি লাগতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করবেন। তো বেটারটা তৈরি হয়ে গেছে। আর ঢাকনাতে ঢেকে রেস্টে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। আর বিশ মিনিট পরেই বেটারটা দেখুন একদম কিন্তু সুজিটা ফুলে উঠেছে। আর বেটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছি কিন্তু পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু ভারীও হবে না।
খুব বেশি
তো এখন আমি পিঠা তৈরি করে নেব। এই জন্য আগে থেকে কড়াইতে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি, পিঠার বেটারটা দিয়ে দিয়েছি। আর সাথে সাথে দেখতে পাচ্ছেন ফুলে উঠেছে। আর ওপরে একটু তেল দিয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দর পিঠাগুলো ফুলে উঠবে।
পিঠা।
তো এক পাশ হয়ে আসলে অন্য পাশেও আমি এভাবে লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি আবারও পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু পিঠাগুলো তৈরি করা যায়। আর এভাবে প্রত্যেকটা পিঠাই কিন্তু আমার ফুলকো ফুলকো হয়েছে। আর খুব বেশি কিন্তু সময় লাগেনি এই পিঠাগুলো তৈরি করে নিতে। তো আপনারা যদি এভাবে একবার ট্রাই করেন দেখবেন আপনাদের প্রত্যেকটা পিঠাই এভাবে ফুলকো ফুলকো হবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো বানিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার। একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।